আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি দেখাবো 1.5 টন ভীষণ এসি। এসিটি ব্যবহার করা হয় নাই, নতুন এসি। এসিটি 1.5 বছর আগে কিনা হয়েছে, কিন্তু ফিটিং করা হয় নাই, যে কোনো কারণে ফিটিং করতে পারে নাই। এসির সাথে এই যে গ্যারান্টি কার্ড এবং রিমোট এবং এই যে পাইপ দেখেন, পাইপ যেভাবে থাকে সেইভাবেই আছে, পাইপ, তার, এরপরে অ্যাঙ্গেলটাও আমি দেখাচ্ছি। এই যে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল এবং এই যে কার্টুন দেখেন, এই যে কার্টুন, এই যে কার্টুনের সিরিয়াল নাম্বারটা দেখেন, এই যে কার্টুনের সিরিয়াল নাম্বার 490 লাস্টে দেখেন। এই যে আমি একটু ক্লিয়ারলি দেখাচ্ছি, এই যে দেখেন ওয়ারেন্টি কার্ডেও 490 সিরিয়াল নাম্বার। কার্টুনটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, যেহেতু অনেক দিন এসি রুমের মধ্যে ছিল, ফিটিং করে নাই। এই যে সিরিয়াল নাম্বার দেখেন, এই যে 490। এসিটা ইউজই করা হয় নাই, নতুন এসি কিনে বাড়িতে আসলে ফিটিং করতে পারে নাই, ভাড়াটিয়া বাড়ি না বুঝেই এসি কিনে নিয়ে গেছে, তো ফিটিং করতে পারেনি, বাড়িওয়ালার কারণে আর কি এসিটা ফিটিং করতে পারেনি। তো তাদের ভাষ্যমতে আমি এটাই বললাম, তাদের কথা ছিল এটা, এটা আমি আপনাকে বললাম। তবে এসিটা যে ফিটিং করে নাই তা আমি দেখাচ্ছি। এই যে এখানে যে নাট থাকে, নাটে সিল করা আছে, ওই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে সিল করা আছে। এবং ইনডোরটার পিছনটা আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিল করা আছে। তো এসিটি এখনও গ্যারান্টি আছে, যেহেতু 1.5 বছর আগে এসিটা কিনছে, এখনও গ্যারান্টি আছে। গ্যারান্টি আছে 3.5 বছরের একটা গ্যারান্টি আছে। এই যে গ্যারান্টি কার্ড, কম্প্রেসার 5 বছর গ্যারান্টি থাকে, 1.5 বছর যেহেতু চলে গেছে, 3.5 বছরের কোম্পানির তরফ থেকেই গ্যারান্টি আছে এসিটিতে। তো এসিটি যদি নিতে চান, আমি আসলে কমেই দিয়ে দিব, যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু আমরা ফ্রেশ ফ্রেশ এসি পাই, ফ্রেশ এসি শীতের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় এবং কম টাকায় কিনতে পারি, কমে দিতে পারি। তো এই এসিটা আমি মাত্র 38,000 টাকা আপনাদের দিতে পারবো, মাত্র 38,000 টাকায়। এটার সাথে পাইপ পাচ্ছেন, অ্যাঙ্গেল পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, রিমোট পাচ্ছেন, indoor outdoor full gas lock করা আছে। মানে একটা নতুন এসি কিনলে আপনি যা যা পাবেন তাই আছে, তা সব কিছুই আছে এটার সাথে। শুধু কার্টুনটা ছিঁড়ে গেছে, কার্টুনটা এই যে আমি দেখাচ্ছি, এই যে কার্টুনটা ছিঁড়ে গেছে।
একটা পুরাতন এসি কিন্তু আমরা 30,000 টাকা বিক্রি করি, সেক্ষেত্রে পাইপ টাইপ গ্যাস ট্যাসে কিন্তু আপনার মোটামুটি 6-7 হাজার টাকা চলেই যায়। তো আপনি সেই টাকায় কিন্তু আপনি নতুন এসি পাচ্ছেন। তো যাদের 1.5 টন এসি প্রয়োজন, যারা ভাবছেন যে গরম আসুক, গরম আসলে কিনবো, তাদের বলতে চাই যদি এই এসিটা আমি গরমের সময় পাইতাম, এই এসিটা আমি একদম অনায়াসেই 45 থেকে 48,000 টাকা বিক্রি করতে পারতাম। গরমের সময় প্রচুর চাহিদা থাকে এসির, এবং এসি যে ফিটিং করবেন, ফিটিং করার জন্য যে লোক প্রয়োজন, শীতের মধ্যে কিন্তু যাকে ডাক দিবেন সেই চলে আসবে। একদম কম পয়সার মধ্যে কিন্তু আপনার এসি ফিটিং করে ফেলতে পারবেন। কিন্তু গরমের সময় কিন্তু সেটা সম্ভব হয় না। 2 দিন 3 দিন 4 দিন সিরিয়াল ধরে থাকতে হয়, এরপরে দেখা যায় 3,000 3.5 4,000 টাকা ফিটিং করতে লাগে। আর শীতের মধ্যে 1,500 2,000 টাকার মধ্যে ফিটিং করে ফেলতে পারবেন, যারে ডাক দিবেন সে সেই ফিটিং করে দিতে পারবে। তো বন্ধুরা, মাত্র 38,000 টাকায় ভীষণ কোম্পানির এসি আপনারা নিতে পারবেন। একটা এসি আছে, আমি স্টিকারটা একটু দেখাচ্ছি, যেহেতু পলি করা আছে, পলি করে রাখছি, যেহেতু কার্টুনটা ছিঁড়ে গেছে। সব এসি আমরা পলি করে রাখি, এটাও পলি করে রাখছি। এই যে এখানে সব কিছু দেওয়া আছে, এই যে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার, হ্যাঁ, আপনারা যেভাবে চাই যাচাই বাছাই করে এরপরে আপনারা আইসা নিতে পারবেন, সমস্যা নেই। এই যে সব কিছু দেওয়া আছে এখানে। আউটডোর কার্টুনটা এই অবস্থায় আছে, ইনডোরের কার্টুনটা আমরা একদমই ছিঁড়া পাইছি। তো বন্ধুরা, যাদের এসিটি প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।